এই সেই গেরদা জামে মসজিদ, যেই মসজিদের একটি কর্নারে, যেটি পশ্চিম কর্নারে আছে সেই মহামূল্যবান তাবারুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, কিন্তু তার জিসমে আনোয়ার অর্থাৎ তার দেহ মোবারকের একটি অংশ এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এলাম। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মোচ মোবারকের একটি গায়ে যে শিলালিপি আছে, এবং কি আমরা মসজিদে প্রবেশের মুখে যেই পাথরখণ্ডগুলো দেখতে পাচ্ছি, গেটের যে অংশগুলো দেখতে পাচ্ছি, সেই ইতিহাসগুলো সম্পর্কেও ওনার কাছ থেকে।
ওনারও একটা মেয়ে ছিল, সেই মেয়ে ওনার সাথে বিবাহ দেন, দ্বিতীয় স্ত্রী হিসাবে বরণ করে নেন এবং তিনি খুব বুজুর্গ ব্যক্তি ছিলেন, যার ফলে তার নাম বুজুর্গ বিবি নামে পরিচিত। এখনো তার মাজার গেরদা। বড় ছেলে শাহ ওসমান, তার মাজার আমাদের এখানে দিঘির পাড়ে, দিঘির পশ্চিম পাড়ে আছে, এবং মেজো ছেলে শাহ হানিফ, তার মাজার এখানে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sufi Sadhaker Bangladesh, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি ফরিদপুরের সদর উপজেলার গেরদা এই গ্রামে, যেখানে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি এই বাংলায় এসেছিলেন চোদ্দোশো একান্নতে এই ফরিদপুরে গেরদাতে। তার আগে তিনি দিল্লিতে এসেছিলেন চোদ্দোশো বারো সালে, যেটি হিজরি নয়শো হিজরিতে তিনি এই উপমহাদেশে আগমন করেন ইসলাম প্রচারের জন্য। যার আদিনিবাস ছিল বাগদাদ শরীফে। তার পিতা ফখরুদ্দিন রাজি, যিনি বাগদাদের কসবার বাদশাহ ছিলেন, সুলতান ছিলেন। তো তিনি তার দ্বিতীয় সাহেবজাদা, তিনি ইসলাম প্রচারের জন্য এই ভারতবর্ষে চলে আসেন। যে সময় ভারতের এই দিল্লির শাসন পরিচালনা করতেন আলাউদ্দিন আলম শাহ, তিনি হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সহচর্য লাভ করেন, এমনকি তিনি তার কন্যাকে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। এবং একটি সময় এসে তিনি লাখেরা সম্পত্তি হিসাবে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইকে প্রায় বারো হাজার বিঘা সম্পত্তি দান করেছিলেন, যেটি হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পরবর্তী সময় ইসলামের কল্যাণে বিভিন্ন জনকে এগুলো দান করেন, এমনকি তার পরবর্তী বংশধররা সেই সব সম্পত্তির অনেকগুলো জায়গাতেই বসবাস করেন। তো আমরা এই গেরদা শহর, এই গেরদা এই মুইয়াবাড়ি মসজিদ, যেটা দরগা মসজিদ, সেই দরগা মসজিদের সামনে চলে এসেছি। আমরা আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিদর্শন দেখাতে নিয়ে যাব, যেটি আপনি চিন্তাও করতে পারবেন না এটা আমাদের জন্য কত বড় একটি নিয়ামত। এই সেই গেরদা জামে মসজিদ, যেই মসজিদের একটি কর্নারে, যেটি পশ্চিম কর্নারে আছে সেই মহামূল্যবান তাবারুকাতগুলো। গেরদা এই মসজিদটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সময়, এমনকি মসজিদের পাশে যে খিলানগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো খিলানগুলো সম্রাট বাকেরের সময়, সুলতান বাকেরের সময় প্রতিষ্ঠিত একটি মসজিদ, যেটি পদ্মার ভাঙনে বিলীন হয়েছিল। সেই মসজিদ থেকেই এই খিলানগুলো, যেগুলো হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওফাতের আরও একশো বছর পরে যে মসজিদটি নির্মিত হয়েছিল সেই মসজিদেরই খিলান, এমনকি মসজিদেরই নামফলক সহ অন্যান্য বিষয়গুলো এই মসজিদের সাথে আছে। আপনারা চিন্তা করতে পারছেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখি নাই, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসমে আনোয়ার অর্থাৎ তার দেহ মোবারকের সাথে সম্পর্কিত একটি নিদর্শন দেখব। তবে অনেক আশেকে রসুল যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, কিন্তু তার জিসমে আনোয়ার অর্থাৎ তার দেহ মোবারকের একটি অংশ এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের একটি অংশ আছে। শুধু তাই নয়, আরো অনেক নিয়ামতপূর্ণ জিনিস আছে, আমি এখন আপনাদেরকে সেগুলো দেখাতে নিয়ে যাচ্ছি। সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু আসসালামু আলাইকা শাফিউল মুজরিমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের যে অংশটির কথা আপনাদেরকে বলেছি, এটি সেই দেহ মোবারকের সেই অংশ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক, যে সোনালী ফ্রেম করা যে দেখতে পাচ্ছেন আপনারা, তার পিছনে যে শিশিটি রাখা আছে সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক রাখা আছে। শুধু তাই নয়, পাশে যেটি রাখা আছে সেটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মোচ মোবারকের একটি অংশ। তার পাশেই আছে ইমাম হাসান এবং কি ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর জুলফ মোবারক, অর্থাৎ দুই কানের অংশের যে চুলটি, সেই চুলের কিছু অংশ এখানে রাখা আছে। তাছাড়া আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, যিনি বাগদাদ শরীফে ছিলেন, আহ হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর ব্যবহৃত জামা মোবারক, জুব্বা মোবারকের আবা। তার পাশে আছে বদরুদ্দিন মাদারসা, যার নামে বাংলাদেশের মাদারীপুর জেলার নামকরণ করা হয়েছে, সেই বদরুদ্দিন মাদারসা রহমতুল্লাহ আলাইহির ফতুয়া। এর পাশে আছেন শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যার উসিলায় আমরা এই তাবারুকগুলা এখানে দেখতে পাচ্ছি, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাগড়ি মোবারকের কি। এরই পাশে আছে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জায়নামাজ। তার পাশে আছেন শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত তসবি, যেটি মাছের দাঁতের তৈরি ছিল। এর পাশে আছেন তার খাবারের যে পেয়ালা, যেটি চন্দন কাঠের তৈরি, সেই পেয়ালাটি এখানে দেখতে পাচ্ছেন, তার ভগ্ন অংশ যেটি সংরক্ষণ করা আছে এখানে। আমি আপনাদের অবগতির জন্য বলছি যে এটি সবসময় খোলা থাকে না, এটিকে বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে মাঝে মাঝে খোলা হয় দর্শনার্থীদের দেখার জন্য। এই মসজিদটি যাদের দায়িত্বে আছেন এমনকি যারা এটা সংরক্ষণ করেন এমনকি ইয়ে করেন, আমাদের সামনে সেই সেলিম ভাই এখানে উপস্থিত আছেন। আমি তার কাছ থেকে জানতে চাইব যে এটি কখন কখন আপনারা দর্শনার্থীদের জন্য জন্য উন্মুক্ত করেন এমনকি তাদের দেখার সুযোগ করে দেন।
আগে তো আমরা এটাকে বছরে পাঁচটা দিন আমরা নির্ধারণ করা ছিল, সেটা হলো দুই ঈদে ঈদ ঈদের দিন এবং ঈদে মিলাদুন নবী, শবে মেরাজ এবং ফাতেহা ইয়াজদহ, এই পাঁচটা দিন। এরপরে আমরা দর্শনার্থীর সংখ্যা বাড়ার কারণে বা উৎসাহী হওয়ার কারণে মানুষ মুসলমানরা, তখন আমরা এখন বর্তমান প্রতি জুমার দিন, জুমার পর পর, জুমা নামাজ পড়ার পর পরে দেখাই, যারা আসেন দেখতে তাদের আমরা দেখাই।
হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কিভাবে এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসলেন সেই ইতিহাস সম্পর্কে শুনবো। পাশাপাশি মসজিদের গায়ে যে শিলালিপি আছে এবং কি আমরা মসজিদে প্রবেশের মুখে যেই পাথরখণ্ডগুলো দেখতে পাচ্ছি, গেটের যে অংশগুলো দেখতে পাচ্ছি, সেই ইতিহাসগুলো সম্পর্কে ওনার কাছ থেকে আমরা শুনবো।
সম্মানিত দিনে ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক যেটা জানা যায় ইতিহাসভাবে, সেটা হলো হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ তিনি দিল্লির খলিফা ফখরুদ্দিন রাজি তার দ্বিতীয় সন্তান ছিলেন এবং তার বড় সন্তান তিনি ওই খেলাফতের দায়িত্ব তার উপর অর্পণ করে, হ্যাঁ বাদশা তার অর্পণ করে তিনি এই দেশে এই অঞ্চলে চলে আসেন, তৎকালীন পাক ভারত মহাদেশে চলে আসেন হিজরি নয়শো হিজরি হিজরি নয়শো হিজরিতে।
রাজি বাহাউদ্দিন বাদশাহ,
এবং প্রথম তিনি দিল্লি আসেন, তখন দিল্লি সুলতান ছিলেন সুলতান আলাউদ্দিন, উনি আলাউদ্দিন শাহ, এবং আলাউদ্দিন শাহ তার কাছে প্রথম বায়াত হন এবং পরবর্তীতে নজরানা স্বরূপ তাকে তার মেয়ে তার সাথে বিবাহ দেন এবং সেই স্ত্রী নিয়ে তিনি এখানে আসেন। সঙ্গে ওখানে এক ব্যবসায়ী ছিলেন যার বাড়ি গেদ্দায়, যার নাম হল গুল মোহাম্মদ সওদাগর, তিনিও তখন দিল্লিতে ছিলেন, তার সাথে পরিচয় হয় এবং তার সাথেই তিনি এত অঞ্চলে চলে আসেন, গেদ্দা চলে আসেন। গেদ্দার আগের নাম কি ছিল জানা নাই, উনি আসার পর এটার নাম হয় গদি, পরে গিরেদা, বর্তমান গেদ্দা।
গদি শব্দ থেকে গেরদা।
হ্যাঁ, গদি থেকে গিরেদা, তারপর গদি থেকে গিরেদা, তারপর এলো গেদ্দা, এই পরিবর্তন নামটা। এবং উনি এখানে ধর্ম প্রচার কাজ শুরু করেন এবং গুল মোহাম্মদ সওদাগর ওনারও একটা মেয়ে ছিল, সেই মেয়ে ওনার সাথে বিবাহ দেন, দ্বিতীয় স্ত্রী হিসাবে বরণ করে নেন এবং তিনি খুব বুজুর্গ ব্যক্তি ছিলেন, যার ফলে তার নাম বুজুর্গ নামে পরিচিত। এখনো তার মাজার গেদ্দা অবস্থান আছে। ওনার চারটি ছেলে ছিল, এটা জানা যায়, শাহ উসমান, শাহ হানিফ, শাহ হামজা, আরেক ভাইয়ের নাম এখন বলতে পারতেছেন সঠিকভাবে। এবং তার বড় ছেলে শাহ উসমান, তার মাজার আমাদের এখানে দিঘির পার, দিঘির পশ্চিম পারে আছে, এবং মেজো ছেলে শাহ হানিফ, তার মাজার এখানে আছে, আমাদের এখানে আছে, মসজিদের পাশে আছে। আর আর দুই ছেলের মাজার কোথায় এটা সঠিক জানা নাই। এরপরে উনি ধর্ম প্রচারের জন্য গেরদাতে একটা তার সেন্টার বানান বা প্রচার কেন্দ্র বানান এবং আরেকটা বানান তিনি মিরপুর এক নম্বরে, যেটা বর্তমান মাদার শাহ আলী মাদ্রাসায় পরিচিত।
অত বর্তমান শাহ আলী রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি হলো তিনজন আসছি কিশোরগঞ্জ ভৈরব থেকে।
আচ্ছা, তো মানে এখানে হঠাৎ কি মানে মনে করে কিংবা এই জায়গাটি দেখতে আসলেন, আপনার অনুভূতি সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে এই ফরিদপুরে তো অনেক ঐতিহ্যবাহী নিদর্শনা আছে, এর ভিতরে এই গেরেদা মসজিদ বা গেরেদা এখানে যে আল্লাহ রাসুলের কিছু নিদর্শনা আছে, এগুলো দেখার একটা মনের ভিতরে আবেগ আসছে, যার জন্য এখানে আসছি। আইসা আল্লাহর রহমতে আপনাদের উসিলায় অনেক সুন্দর জিনিসগুলো দেখলাম এবং মন শান্তি হয়েছে। বিশেষ করে মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক, তারপরে আপনার এই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই মুসওয়া, আর এই ইমাম হাসান এবং ইমাম হুসেনের জুলফি, হ্যাঁ, তারপরে আপনার আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানীর যে জুব্বা মুবারক, এগুলো দেখে মন শান্তি হয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু মোচ মোবারক, জুলফ, বড় পীর আব্দুল কাদের জিলানী জুব্বা মোবারক।
এটা আমার খুব মানে অনুপ্রাণিত হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এটা আমার একটা নিয়ামত।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখালাম অমূল্য সেই তবারুকাতগুলো। আমরা প্রতি ব্লগে আপনাদের সামনে উপস্থাপন করি এইরকম অমূল্য অনেক নিদর্শনগুলো। আমরা ইনশাল্লাহ আগামী কোনো ব্লগে আপনাদেরকে নিয়ে যাব এইরকমই কোনো একটি ঐতিহাসিক স্থাপনার কাছে, যেখান থেকে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন ইসলামের অনন্য নিদর্শন, ইসলামিক কৃষ্টি কালচারের যেই ভিত্তি আউলিয়া কেরাম এই অঞ্চলে প্রতিষ্ঠিত করেছিলেন, তারই কিছু নিদর্শন আমরা আবারও অন্য কোনো জায়গা থেকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করেন। পাশাপাশি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যেন এই বিষয়গুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্য আমাদের এই ভিডিওটিকে অন্যদের মাঝে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।